আমীরে জামাত নতুন বাংলাদেশ নির্মাণের প্রেক্ষিতে আমাদের জন্য গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছেন। আমরা আমিরে জামাতকে আশ্বস্ত করতে চাই, আজকের এই বিশাল জনসমুদ্র প্রমাণ করে কক্সবাজারের মাটি জামাত ইসলামের দুর্জয় ঘাঁটি। আমরা সকল ষড়যন্ত্রকে প্রতিহত করে বাংলাদেশের সর্বদক্ষিণ প্রান্তের কক্সবাজার থেকে ইসলামের বিজয়ের ঘোষণা সারা বাংলাদেশে পৌঁছে দিতে চাই। আপনি যে দায়িত্ব কক্সবাজারবাসীর কাছে তুলে দিয়েছেন, আমরা কক্সবাজারবাসী আমাদের জীবনের বিনয় হলো কক্সবাজারের চারটি আসনকে জামাত ইসলামের বিজয়ীদেরকে নিয়ে ইনশাআল্লাহ আপনার হাতে তুলে দেওয়ার জন্য আজকে থেকে কক্সবাজারের সকল জামাত শিবিরের কর্মী সহ সকল ইসলাম প্রিয় তৌহিদি জনতা, দেশপ্রেমিক জনগণ, আমরা আজকে থেকে নতুন উদ্যমে আমাদের আন্দোলন শুরু করব ইনশাআল্লাহ। এই কক্সবাজারের মাটি শহীদ আবু নাসেরের শাহাদতের স্মৃতি বিরত কক্সবাজার, শহীদ মুর্তজা হাসানের কক্সবাজার, শহীদ আহসান হাবিবের কক্সবাজার, শহীদ ফুরকান উদ্দিনের কক্সবাজার, বাংলাদেশের প্রতিটি আন্দোলনে শাহাদতের নজরানা রেখেছে কক্সবাজার। সেই কক্সবাজারকে আমরা ইসলামী আন্দোলনের দুর্জয় বিজয়ের ঘাঁটিতে পরিণত করার জন্য কাজ করে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করে সকাল আটটা থেকে যারা এত কষ্ট করে আমাদের সমাবেশকে সফল করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, সাংবাদিক বৃন্দ সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। একই সাথে আজকের এই কর্মী সম্মেলনের সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ Jamaat Islami জিন্দাবাদ।